ও মুসলমান, জান্নাতে যদি যেতে হয়, জান্নাত যদি পেতে হয়, তাহলে ইমানকে মজবুত করতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমানকে মজবুত করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, উমাইয়া ইবনে খলফের খলিফ গোলাম ছিলেন। ইসলাম গ্রহণ করার পর যখন উমাইয়া জানতে পারলেন বেলাল ইসলাম গ্রহণ করছে, এবার বেলালের উপর নির্যাতন শুরু হয়ে গেল। বেলালকে ডাক দিয়ে বলতেছে, বেলাল তুমি ইসলামকে ছেড়ে দাও, যদি ইসলামকে তুমি না ছাড়ো তাহলে তোমার উপরে অনেক মুসিবত আসবে। বেলালকে নির্যাতন করতেছে, চাবুক দিয়ে মারতেছে। বেলালের জবান থেকে শুধু আহাদ আহাদ শব্দ বের হইতেছে। বেলাল ইমান ছাড়ে না। বেলালকে মরুভূমির মধ্যে উত্তপ্ত বালির মধ্যে শোয়াইয়া ঘোড়ার সাথে ঘোড়ার পায়ের সাথে বেঁধে দিয়ে বুকের উপরে পাথরের চাপা দিয়ে বেলালকে টানতেছে। আর বেলাল শুধু আহাদ আহাদ শব্দ বলতেছে, তার জবান থেকে শুধু আহাদ বাইরাইতেছে আর বলতেছে, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ভাইরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক নির্যাতন করা শুরু করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালের নিকট দিয়ে যাইতেছে, আর বেলালের এই নির্যাতন দেখছে। আবু বকরের চোখের পানি আর ধরে রাখতে পারে না। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল তুমি কিছু সময়ের জন্য আহাদ শব্দটা বন্ধ করে রাখো। উমাইয়াকে ডাক দিয়ে বলতেছে, উমাইয়া তোমার এই গোলামকে বিক্রি করবা নাকি? উমাইয়া বলতেছে, এই অপদার্থ দিয়ে আমার কি লাভ হবে, আমি বিক্রি করে দিব। আবু বকর বলতেছে, তাহলে আমি এই গোলামকে কিনব। আবু বকর বাড়িতে চলে গেলেন, কিছু স্বর্ণ মুদ্রা এনে রুপিয়া এনে বেলালকে ক্রয় করলেন। আর বেলাল যত আহাদ আহাদ বলতেছে, বেলালকে ততে মারতেছে। বেলালকে আবু বকর ডাক দিয়ে বলতেছে, বেলাল তোমাকে বলছি কিছু সময়ের জন্য আহাদ শব্দ বন্ধ রাখার জন্য, তুমি কেন আহাদ বলতেছ? আর তোমার উপরে তো অত্যাচার জুলুম নির্যাতন চলছে। বেলাল ডাক দিয়ে বলতেছে, ভাই আবু বকর, আমি যে আহাদ আহাদ শব্দ বলতেছি, এ আহাদ বলার মধ্যে আমি এত মজা পাইতেছি, এত মজা, আমাকে মারতেছে না পিটাইতেছে, আমার কিছু মনে হইতেছে না, আমি এই আহাদ শব্দের মধ্যে অনেক মজা পাইতেছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, খাব্বাবের মতো ইসলাম গ্রহণ করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। খাব্বাব ইসলাম গ্রহণ করার কারণে, কোরআন পড়ার কারণে খাব্বাবের শরীরের মধ্যে আঘাত করতে করতে খাব্বাবের গোস্তগুলো শেষ করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, খাব্বাব, তোমার পিঠের মধ্যে এই দাগগুলো কিসের দাগ? তোমার কি কোনো কুষ্ঠরোগ হলো নাকি? তোমার পিঠের মধ্যে কোনো ফক্স উঠলো নাকি? এত বড় বড় গর্ত দেখা যায় কেন? তোমার এই দাগ আসলো কোত্থেকে? খাব্বাব ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার এই দাগ কোনো সাধারণ দাগ নয়। ইসলাম গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে আমার পিঠের মধ্যে লোহা দিয়ে দাগ দেওয়া হলো, উত্তপ্ত বালির মধ্যে, আগুনের কয়লার মধ্যে আমাকে শোয়াইয়া পাথর চাপা দিয়ে রাখছে। এরপরও আমার জবান থেকে আল্লাহর নাম আমি ভুলি নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য ঈমান গ্রহণ করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। ঈমানকে মজবুত করার পরে নেক আমল করতে হবে। জান্নাত যদি পেতে চায়, জান্নাত যদি যেতে চায়, তাহলে আমাদের আমলগুলো পরিপূর্ণ শুদ্ধ আমল করতে হবে, আমলে সালেহ করতে হবে। নেক আমল ছাড়া কবরের কোনো পুঁজি নাই। কবরের মধ্যে গেলে কোনো বাদশাগিরি চলবে না, কোনো রাজাগিরি চলবে না, দুনিয়ার কোনো দাফটগিরি চলবে না। কবরের মধ্যে শুধু নেক আমল যার যত বেশি থাকবে তার জন্য কবর প্রশস্ত হয়ে যাবে।
আল্লাহর রাসূলের মেয়ে কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করতে গেলেন। আর কবর করার পরে কবরকে ডাক দিয়ে বলতেছে, কবর, জানোনি তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে? ও কবর, তোমার মধ্যে আজকে রাখা হবে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর রাসূলের কলিজার টুকরা নয়নের মণি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখা হবে। তোমার মধ্যে রাখা হবে আলী কাররামাহুল্লাহর স্ত্রীকে রাখা হবে। তোমার মধ্যে রাখা হবে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাকে। ও কবর, তুমি তার সাথে কেমন আচরণ করবা? সাবধান সাবধান, তার সাথে ভালো আচরণ করিও। কবর ডাক দিয়ে বলতেছে, হুঙ্কার দিয়ে ধমক দিয়ে বলতেছে যে আবু যর, শোনো, ভালো করে শোনো, আমি কোনো নবীর মেয়েকে চিনি না, আমি কোনো হাসান হুসাইনের আম্মাকে চিনি না, আমি কোনো আলীর স্ত্রীকে চিনি না, আমি কোনো জান্নাতের সর্দারনিকে চিনি না। আমি চিনি ওই ব্যক্তিকে যে আমার মধ্যে নেক আমল নিয়ে আসবে, আমলে সালেহ নিয়ে আসবে, আমলগুলো ভালো করে নিয়ে আসবে, ইমানকে মজবুত করে আসবে। আমি তার জন্য হয়ে যাব প্রশস্ত, আমি তার জন্য আরামদায়ক হয়ে যাব। নেক আমল নিয়ে কবরে যাওয়ার পরে মুনকার নকির ফেরেশতার সওয়ালের জবাবের পরে কবরগুলো দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি গুনাহ নিয়ে কবরের মধ্যে যায়, কবর দুপাশ থেকে এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড়গুলো পাঁজরের মধ্যে ঢুকে যাবে। যত চিল্লাইতে থাকবে কবরের মধ্যে, কোনো রেহাই পাবে না, কোনো মাপ পাওয়া যাবে না। ওই সময় যদি এক সেকেন্ড সময় দেওয়ার জন্য বলা হয়, আল্লাহকে যদি বলা হয়, আল্লাহ আমাকে আর একটু সময় দাও, আমি দুনিয়ার বুকে গিয়ে তোমার যত নেক আমল আছে সব নেক আমলগুলো করে আসব, যত দান সদকা আছে সব দান সদকাগুলো করে আসব, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, একটা সময়ও একটা সেকেন্ডও আমি তোমার ইবাদত ব্যতীত কাটাবো না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বান্দা, তোমার মাঝে কি কোরআন যায় নাই? তোমাদের মাঝে কি আমি ওলামাই কেরাম পাঠাই নাই? তারা কি তোমাদেরকে দিনের কথা, কোরআনের কথা, জান্নাতের কথা বলে নাই? ওই সময় কেন আমাকে মানতা না? ওই সময় কেন নেক আমল করতা না? আজকে যতই বলো এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। এজন্য ভাইয়েরা আমার, নেক আমলকে মজবুত করতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে। এরপরে তৃতীয় নাম্বার শর্ত হলো ওয়াতাওয়াসাউ বিল হক, সৎ কাজের আদেশ করতে হবে, সত্যের পথে চলতে হবে, অসত্যের পথকে ছাড়তে হবে, আর সত্যকে গ্রহণ করতে হবে। সত্যের পথে চলা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এজন্য সত্যের পথে চলতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। আজকে তো আমাদের সমাজে সৎ কাজের আদেশ নাই, অসৎ কাজের নিষেধ নাই। যদি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ থাকতো তো তাহলে ইংরেজদের যেই চালচলন, ইহুদি খ্রিস্টানদের যেই চালচলন, এগুলো আজকে মুসলমানদের মধ্যে দেখা যাইতেছে। জোরে বলেন ঠিক কিনা? নতুন বছর আসছে পহেলা জানুয়ারি, আর এই জানুয়ারিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। মুসলমান আজকে কত নষ্ট হয়ে গেছে, ইমান কত দুর্বল হয়ে গেছে, তারা আজকে দিন থেকে কত দূরে সরে গেছে। বলে এরকম মাদ্রাসা মসজিদের জন্য যদি টাকা চাওয়া হয়, দিনের কাজের জন্য যদি টাকা চাওয়া হয়, দিতে কষ্ট হয়, কিন্তু ইহুদি খ্রিস্টানদের সেই নাচ গান, ইহুদি খ্রিস্টানদের চালচলন, এগুলো উদযাপন করতে নাচ গান শুনতে টাকা দিতে আর কষ্ট লাগে না। জোরে বলেন ঠিক কিনা? এটা তারা বুঝতে হবে মুসলমান ইমান বড় দুর্বল হয়ে গেছে, দিন থেকে আমরা দিন দিন দূরে সরে যাইতেছি। এই ইমান দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এজন্য সমাজে যদি আজকে সৎ কাজের আদেশ করা হয়, অসৎ কাজের নিষেধ করা হয়, তখন এই তার উপর মুসিবত চলে আসে। জোরে বলেন ঠিক কিনা? জুলুম অত্যাচার চলে আসে, মামলা হামলা চলে আসে, তাদেরকে গুলি করা, গুলির ভয় দেখায়, মামলা হামলার ভয় দেখায়, তাদের উপর অত্যাচার নির্যাতন চলে আসে। আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিসসাবর, যারা এই মুসিবতে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য হলো জান্নাত। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। রাসূল বলেন, বান্দা, সময় থাকতে সময়ের কদর করো, সময়কে মূল্যায়ন করো। এমন সময় তুমি আল্লাহকে ডাকতে চাইবা, ওই সময় আর তোমার সময় থাকবে না। এমন সময় তুমি নামাজ পড়তে চাইবা, ওই সময় আর তোমার সময় থাকবে না, তোমাকে আর সময় দেওয়া হবে না। এজন্য বান্দা, সময় থাকতে সময়ের কদর করা, সময়ের মূল্যায়ন করা। রাসূল বলেন, বান্দা, হে উম্মত, পাঁচটা জিনিস আসার পূর্বে, পাঁচটা সময় আসার পূর্বে তুমি পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটা সময়কে তুমি কদর করো, পাঁচটা সময়কে তুমি মূল্যায়ন করো। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক। হে যুবক, ব্যস্ততা আসার পূর্বে তুমি অবসর সময়টাকে মূল্যায়ন করো। এমন এক সময় আসে শুধু ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ত আসার পূর্বে কিছু অবসরের সময় থাকে, ওই সময় মানুষ সময়গুলোকে নষ্ট করে। মানুষ জান্নাত পাওয়ার পরেও, জান্নাতে যাওয়ার পরেও আফসোস করতে থাকবে, আর আফসোস করতে করতে আঙ্গুলগুলো চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলবে। জিজ্ঞেস করা হবে, ভাই তুমি এত সুন্দর জান্নাত পাওয়ার পরেও কেন তুমি আফসোস করতেছ? বলে, আমি এই জন্য আফসোস করি, দুনিয়ার জমিনে আমি কত সময়কে অপচয় করেছি, গানের আড্ডায় সময়কে নষ্ট করেছি, মোবাইলের আড্ডায় সময়কে নষ্ট করেছি, দোকানে বসে বসে আমি সময়কে নষ্ট করেছি, আমি সময়কে কোনো মূল্যায়ন করি নাই। দেখো, উনি সুবহানাল্লাহ বলার কারণে তার জান্নাতটা কত সুন্দর। আর আমি যদি আরেকবার সুবহানাল্লাহ বলতাম তাহলে আমার জান্নাতটাও সুন্দর হতো। সুবহানাল্লাহ। আমি কত সময়কে অপচয় করলাম।
আমি যদি সময়টাকে কাজে লাগাইতে পারতাম, একবার সুবহানাল্লাহ যদি বেশি বলতাম, আমার জন্য জান্নাতটাকে আরো সুসজ্জিত করা হতো। এজন্য বান্দা, মৃত্যুর আগ মুহূর্ত যতই সুবহানাল্লাহ বলি, যতই নামাজ পড়ি না কেন, ততই আমার আর কোনো কাজে আসবে না। আমার সময় থাকতে সময়কে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। বেশি বেশি অবসর সময়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ জপে জপে কোরআন তেলাওয়াত করে করে সময়টুকুকে কাজে লাগাইতে হবে। যদি কাজে লাগাইতে পারি তাহলে আমার জন্য এই সময় কিয়ামতের ময়দানে, কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে আমার জন্য হয়ে যাবে সুপারিশকারী। শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। হে বান্দা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও। মানুষ যখন অসুস্থ হয় তখন বুঝতে পারে সুস্থতা কত বড় নিয়ামত। হাসপাতালের বেডে যখন কাতরাইতে থাকে, লাবণ্যময় চেহারাটা, সুন্দর চেহারাটা যখন কঙ্কালের মতো হয়ে যায়, তখন মাবুদকে ডাক দিয়ে বলে, মাবুদ গো, ও আল্লাহ, আমাকে তুমি সুস্থ করে দাও, আমার বাকি জীবনটুকু তোমার রাস্তায় বিলীন করে দিব। ও বান্দা, ওই সময় যতই তুমি আল্লাহর থেকে সময় চাও, সুস্থতা চাও, কোনো কাজে আসবে না। এজন্য আমার সুস্থ শরীরটা থাকার সময় যদি আমি এই সুস্থ শরীর দিয়ে ইবাদত করে করে যদি আল্লাহর রাস্তায় সময়টুকু দিয়ে আল্লাহর রাস্তায় যৌবনটাকে যদি বিলীন করে দিয়ে কাজে লাগাইতে পারি, তাহলে অনেক কাজে আসবে। হাসপাতালের বেডে যাক, তাকে দেখো কত রুগীগুলো কাতরাইতেছে, কত তারা অসুস্থতার মধ্যে আছে, তারাই বুঝতে পারে। এজন্য সুস্থ শরীর থাকা অবস্থায় আমার এই সময়টাকে আমি অপচয় করব না। গানের আসরের মধ্যে, জিনার আড্ডার মধ্যে লাগিয়ে লাগিয়ে আমার এই সুস্থ যৌবনটাকে আমি শেষ করে দিব না। আমার এই সুস্থ শরীরটা দিয়ে আমি বেশি বেশি ইবাদত বন্দি করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। যখন আমি অসুস্থ হয়ে যাব তখন যতই নামাজ পড়তে চাইব, কোরআন তেলাওয়াত করতে চাইব, নেক আমল করতে চাইব, তখন আর সম্ভব না রে মুমিন। এজন্য আমার সুস্থ শরীরটা যখন থাকে তখন বেশি বেশি নেক আমল করে করে আমার এই সুস্থতার জিন্দিগিটাকে মূল্যায়ন করতে হবে।
অসিহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক। বান্দা, ধনী হওয়ার আগে, গরিব হওয়ার আগে তোমাকে যে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদটাকে তুমি কাজে লাগানোর চেষ্টা করো।